ইসমিল্লা রহমান রহিম মানুষ স্পিকার প্রথমে আমি সরকারকে অভিনন্দন জানাই আমাদের যেই সমুদ্র বিজয় এটা শুধু সরকারের না সরকারকে অভিনন্দনের পাশাপাশি আমি সমগ্র বাংলাদেশকে অভিনন্দন জানাই মানুষ স্পিকার মালয়েশিয়া আমাদের মাত্র দুই ঘন্টা দূরের একটি দেশ তেষট্টি সালে তার স্বাধীনতা আমাদের আট বছর আগে আজকে কোথায় চলে গিয়েছে পার ক্যাপিটাল ইনকাম কত দূরে আমি জানি বাংলাদেশের অর্থনীতি বা বাংলাদেশের সরকার অনেকবারই গণতন্ত্র হোচট খেয়েছে কিন্তু এত কী হোচট খেয়েছে যে আমরা আজকে মালয়েশিয়ার এত নিচে আজকে এই চল্লিশ বছর স্বাধীনতার পর আমাদের রাজনীতি এমন হয়ে গিয়েছে মাননীয় স্পিকার যা আমাদের উপর থেকে আস্থা উঠে গিয়েছে দোষ আমাদেরও না সরকারও না তাহলে দোষটা কাদের মাননীয় স্পিকার আমার মনে হয় দোষটা আমাদের জনগণের যারা ঘুরে ঘুরে বারবার আমাদেরকে ভোট দেয় আমরা কথা বললেই সরকার দল দুর্নীতির কথা বলে মাননীয় স্পিকার আমি আপনাকে কিছু ডিজিটাল দুর্নীতির স্যাম্পল দিতে চাই দুর্নীতির কথা স্টার্ট করলে শেয়ার মার্কেট নিয়ে কথা বলতে হয় অর্থনীতি নিয়ে কথা বলতে হয় ময় স্পিকার আজ থেকে ঠিক এক বছর আগে এখানে দাঁড়িয়ে বলে গিয়েছিলাম দরবেশ তার মুরিদদের কথা শেয়ার মার্কেটের সেই দরবেশের কথা এখন বাচ্চা বাচ্চাও বাংলাদেশে কিন্তু বলতে পারে সেই দরবেশের বিচার হয়নি মানুন স্পিকার এছাড়া আরও যত মুরিদ ছিল কারোই বিচার হয়নি মানুষ স্পিকার গতবার তো বলে গিয়েছিলাম শেয়ার মার্কেটে জড়িত কারা ছিল এখন সময় এসেছে হালকা করে বলার কিভাবে শেয়ার মার্কেটের ঘটনাটা ঘটানো হলো দুই দশ সালের সেপ্টেম্বরে সিডিবিএল দেখলেই বোঝা যায় জেড ক্যাটাগরি নামে কোন কোন কোম্পানিগুলি তাদের টাকাগুলি বের করে ফেলেছে আমার কাছে এখানে আটটা কোম্পানির নাম আছে যারা এক হাজার আটশো কোটি টাকা উঠিয়েছে এখানে আরও ছাব্বিশটা কোম্পানির নাম আছে যারা এক হাজার নয়শো কোটি টাকা উঠিয়েছে এখানে আরও আছে যারা দুই হাজার কোটি টাকা উঠিয়েছে মাইন স্পিকার সংসদ বা আমাদের গভর্নমেন্ট থেকে সরকার থেকে বলা হলো রেগুলেটর লাগানো হলো এটা লাগানো হলো অনেক কিছুই দেখেছি আমরা পরে আবার সিসিটিভি ক্যামেরাও লাগানো হলো এই টিভি ক্যামেরা যদি এই কাল্পিতদের বাড়ির সামনে লাগানো হতো তাহলে দেখা যেত এই টাকাগুলি কোথায় গেছে মানুষ স্পিকার মানুষ স্পিকার একটা ইনভেস্টিগেশন কমিটি করা হলো সেটা রিপোর্ট দেওয়া হলো অর্থমন্ত্রী সুন্দর করে বললেন দিস আর মাফিয়া উই কেনট স্পিক ওয়াটার ডিসগ্রেস ফর দ্য কান্ট্রি যা আমাদের অর্থমন্ত্রী বলে যে দিজ আর মাফিয়া শেয়ার মার্কেটের আরো কিছু ঘটনা আপনাকে বলতে চাই কয়েকদিন আগে পেপারে ডেকলাম আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর কি আম ডক্টর আর্থীয় আগে ইন্দ্রা গান্ধীwardয়া হচ্ছে তাকে তো ধ্বংসাত্মক অবতার দেওয়া উচিত শেয়ার মার্কেট ধ্বংস করার জন্য যখন তিনি দেখলেন যখন তিনি দেখলেন যে 40% টু 30% ইনভেস্টমেন্ট ব্যাংক করে ফেলেছে তিনি যে বুঝালেন আগে থেকে অর্থমন্ত্রী যিনি অন রিপিটেড ফ্যাশন আগেও বলেছে আমি শেয়ার মার্কেট বুঝি না তাদেরকে নিয়ে শুধুমাত্র ওয়ার্ল্ড ব্যাংক আর আইএমএফ খুশি করার জন্য চাকরির শেষে ভবিষ্যতে অন্য চাকরি পাওয়ার জন্য কি বড় হলো ব্যাংক মাস্ট উইথড্র দা মানি মরে স্পিকার 200 কিলোমিটার স্পিডের একটা গাড়ি যদি আপনি হঠাৎ ব্রেক করেন তাহলে কি হবে যাত্রীরা নিহত হবে এই বাংলাদেশের ব্যাংকের কিছু ব্যবসায়িক আর তাদের আশেপাশের কিছু শকুনরা ব্যবসায়ীরা এই শেয়ার শেয়ার মার্কেট থেকে টাকাটা নিয়ে আরম্ভ করলো আমার মার্কেটটা ভেঙে বিচ্ছিন্ন হয়ে গেল বাংলাদেশের ফ্যামিলি ধ্বংস হয়ে গেল মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রী উদ্যোগ নিলেন এই দরবেশকে আবার সেই সিটে বসালেন আমার মনে আছে আমি ছিলাম না সংসদে তবে সুরঞ্জিত গুপ্ত সাহেব বলেছিলেন কি জানি ভূত শস্যের মধ্যে ভূত থাকা দরবেশও কিছু করতে পারলো না বিভিন্ন ব্যাংকের সাথে কথা বললেন বললো নাকি টাকা দিবে কোন প্রাইভেট ব্যাংকের মালিক একটা টাকাও দিল না এই শেয়ার মার্কেটে স্পিকার এমনও দেখা গিয়েছে অনেক ব্যাংকের মালিকরা তারা ডাইরেক্ট ব্রোকারেজ এই টাকাটা নিয়ে গিয়েছে এটা বাংলাদেশের সবচেয়ে বড় করাপশন এই ইতিহাস হয়ে থাকবে আমি একটা কথা বলতে চাই সরকারের উচিত কোনো আইন পাশ করে রেট্রোস্পেকটিভ এফেক্ট দিয়ে এই শেয়ার মার্কেটের কাল্পিকদের বিচার করা অথবা এমন কোনো আইন করা যা আগামীতে শেয়ার মার্কেটে কেউ কোনো ধরনের এই ধরনের ফাঁস না করতে পারে মানুষ স্পিকার এক কোটি লোক রাস্তায় এফেক্টেড বাংলাদেশের মানুষের কাছে এই হাতে গড়া কয়টা টাকাই তো তাদের সোশ্যাল ইম্প্যাক্ট তাদের সোশ্যাল রেসপেক্ট ভদ্র যার যাদেরকে আপনি দেখেন মানুষ স্পিকার রাস্তায় দাঁড়িয়ে শেয়ার মার্কেটের জন্য চিল্লাচিলি করছে তারা কিন্তু সর্বস্ব হারিয়েছে আরও অনেক লোক আছে আরও অনেক বোনের আছে আরও অনেক মিশনে আমার আর্মি অফিসাররা আছে আরও অনেক পুলিশের কর্মচারী আছে সরকারি কর্মচারী আছে যারা রাস্তায় লজ্জায় বের হতে পারে না আরেকটা ঘটনা বলতে হয় বিদ্যুৎ এই সরকার ক্ষমতা আসার পর অফকোর্স তাদের নির্বাচনী ম্যানিফেস্টো ছিল অনেক বিদ্যুৎ দিবে আই এম শিওর আমি থ্যাংক আমি আই ওয়ান্ট টু পার্সোনালি থ্যাংক যে আমরা অনেক এফার্ট কাগজপত্রে দেখেছি কিন্তু প্রথম এক বছর নাড়া চাড়া করে কিছুই কিন্তু করতে পারে না এই সরকার এই সরকার তাদের পছন্দ মতো কিছু লোককে বিদ্যুৎ প্ল্যান দিতে যেয়ে অনেক ভালো ভালো কোস্টাল সাবা থেকে আরম্ভ করে অনেক কোম্পানিকে বিদ্যুৎ দেয় নাই একটা কৃত্রিম প্রবলেম এই দেশে বিদ্যুতে দাঁড়িয়েছে কিন্তু তারপর ইন্ডেমনিটি পাস করে কি করা হলো আনসলিটেড আনসলিসিটেড বিদ্যুৎ প্ল্যান দেওয়া হবে তারপর আরম্ভ হলো ফার্নিচার কোম্পানি অটোবি চানাচুর কোম্পানি এই কোম্পানি সেই কোম্পানি কুইক রেন্টাল dawa কুইক রেন্টাল দিয়ে দষ্টাকে কুইক ডিসট্রয় করে দেয়া হচ্ছে 30000 কোটি টাকা মাননীয় স্পিকার আমাদের তোপালামেট সব সেদিন বলেছে আমি জবাব দিচ্ছি বিদ্যুৎটা গেল কোথায় বিদ্যুৎ আসবে না মাননীয় স্পিকার বা আমাদের চাহিদা মতো আসবে না কারণ চায়নাতে কোনো ভাঙা মেশিনার নাই সব বাংলাদেশের বিদ্যুৎ প্ল্যান্টে নিয়ে গেছে এই ধরনের কোম্পানি না এদে সব লাগিয়ে দিয়েছে 20000 কোটি টাকা আমরা ভর্তুকে দিয়ে মাননীয় স্পিকার এই টাকা দিয়ে আমরা সালকে ঠিক করতে পারতাম না তারপর এক বছর লাগা গেল বেস প্ল্যান করার জন্য কি বেস প্ল্যান টেন্ডার হবে খেলবে কে মাননীয় স্পিকার খেলবে আমাদের বিদ্যুতের ম্যারাডোনা এই ম্যারাডোনাকে সামিট গ্রুপ আমাদের ফারুক খান সাহেবের ভাই সেই সামিট গ্রুপ হলো আমার বিদ্যুতের ম্যারাডোনা আগে 200 মেগাওয়াট বিদ্যুৎ করেছেন এখন আপনি তাকে মেগনাগার্ড দিয়েছেন বিবি 101 বিবি ওদিকে ডক্টর ইউনুস সাহেবের সাথে যে ঘটনাটা ঘটেছে ওয়ার্ল্ড ব্যাংক দরজা আটকে দিয়েছে দরজা আটকে দিয়েছে এখন আর ফান্ডিং নাই সামিটার আরেকটা ঘটনা আছে এই শেয়ার মার্কেটে যেসব বড় প্লেয়ার সেখানে কেপিসিএল আরেকটা বড় প্লেয়ার বান্ন কোটি টাকার শেয়ার এগারোশো কোটি টাকায় বিক্রি করে দিয়ে মাসাল্লাহ শেয়ার মার্কেট দিয়েছে সুতরাং ছিল এই এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ দিয়ে ওয়ান বিলিয়ন ডলার উঠিয়ে আমরা আবার শেয়ার মার্কেটে যাবো আমরা আবার বিশ হাজার কোটি টাকা বের করবো বাট ফরচুনেটলি আনফরচুনেটলি শেয়ার মার্কেটে এই খেলা খেলতে পারে নাই সামিট তাই কি করলো তাই তারা পারফরমেন্স গ্যারান্টি দেয় না পিডিবির সাথে কন্ট্রাক্ট সাইন করে না এই ম্যারাডোনার মাধবীয় প্রধানমন্ত্রী সেদিনও বললেন সাত হাজার মেগাওয়ার বিদ্যুৎ হবে বলতে চাই এক পরিবারের কাছেই কিন্তু বারোশো মেগাওয়ার জিম্মি এইবার আসলো আরেকজন এর নাম আমরা দিয়েছি বিদ্যুতে মেসি ইনি হলো জি মেসি ইনি হলো অরিয়ন গ্রুপ বারোশো মেগাওয়াট বিদ্যুৎ দিয়েছে একটা কোম্পানিকে সামিটকে দিল বারোশো ওরিয়নকে দিল বারোশো বাংলাদেশের পাঁচ হাজারের চব্বিশশোই এই দুই পরিবারের হাতে তার মানে কি আমার দেশের অর্থনীতি আমার দেশের স্বপ্ন সব কিছু দুইটা পরিবারের কাছে জিম্মি আর চুরি নাকি খালি আমরা করি কথায় কথায় দুর্নীতি আমরা করি এরা এমন কোন ম্যারাডোনা এমন কোন মেসি কেন আমরা বিশ্ব টাকা বিশ হাজার কুড়ি টাকা ভর্তুকি দশ হাজার টাকা ঘর ঠিক করতে পারতাম না আমাদেরকে পৃথিবীর ছয়শো সাতশো একবার নষ্ট হয়ে যাচ্ছে আমি আবার জিনিস দেখলাম ইনসিডেন্টলি বা কোইন্সিডেন্টলি বিদ্যুৎ মন্ত্রণালয়ের সাথে আবার বিমান মন্ত্রণালয় একটা সুন্দর সম্পর্ক আছে আমরা যেমন আমাদের নিজেদের পিডিবির প্ল্যানগুলি বসায় রেখে ওই কুইক রেন্টালগুলি চালাই বিমান মন্ত্রণালয় দেখি আমাদের প্ল্যানগুলি বসায় রেখে লিজার প্ল্যানগুলি গাড়ি চালায় যাতে করে ভালো বিপদ কামায় হয় মাননীয় স্পিকার আমি তো শুনতাম আওয়ামী লীগ গরিবের সরকার জনসাধারণের সরকার ছোটবেলা থেকেই শুনে এসেছে মানুষ রাজনৈতিক বিবেচনার নতুন ব্যাংক মানুষ স্পিকার মাননীয় প্রধান অনেকবার বলছে আমার এমপি মন্ত্রীদের টাকা পয়সা জমা দিতে হবে কে কত টাকার মালিক তথ্য অধিকার এটা সেটা কিন্তু আমরা পাইনি বাট আমি কষ্ট করে ইলেকশনের হলফনামা থেকে বের করে নিয়ে আসছি সবগুলি বলবো না ফার্মার্স ব্যাংক আমাদের অনারেবল মেম্বার অফ পার্লামেন্ট আচ্ছা নাম বললাম না ফার্মার্স ব্যাংক ব্যাংক করতে মানুষ থেকে আপনাকে জানাই চারশো কোটি টাকা লাগে চারের পর নয়টা শূন্য এবং একটা ডাইরেক্টরের পঁয়ত্রিশ কোটি টাকা ফার্মার্স ব্যাংক যিনি করলেন ইলেকশনের নামাই উনচল্লিশ লক্ষ টাকার মালিক মেঘনা ব্যাংকে করলেন কোটি বাটি মিলে সাতাইশ লাখ টাকার মালিক ফেডারেল ব্যাংক যিনি করলেন কোটি বাটি মিলিয়ে এক কোটি হাজার কোটি টাকার মালিক দুর্নীতি নাকি আমরা করি ইয়া খোদা আমার কথা কি দুর্নীতি অনেকেই করে লুকায়া টুকায়া করে কিন্তু এইটা কি দুর্নীতি খুললাম খুললা দুর্নীতি মাননীয় স্পিকার পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে কিছু কথা বলি আই ওয়ান্ট টু থ্যাংক পার্সোনালি আমাদের পররাষ্ট্রমন্ত্রী তার অনেক এফার্ট অনেক কাজ করেছেন যার কারণে আজকে এটা এসেছে আই ওয়ান্ট টু থ্যাংক বাট বর্ডার কিলিং নিয়ে কিছু কথা বলতে হয় আই এম সারপ্রাইজড আমি ঠিক কার জানাই যখন আমাদের আওয়ামী লীগের মহাসচিব সাহেব বলেন যে বর্ডার কিলিং এটা রাষ্ট্র চিন্তিত না সে মহাসচিবের পিতাই তো একজন চার নেতার একজনের জেলখানায় মারা গিয়েছে এটা ধিক্কার জানাই আমি এত আলাপ করি এত সমুদ্র জয় করি বর্ডারটা জয় করতে পারি না একটা কি তাদের সাথে যা কথা বলতে পারি না আমাদের ফরেন মিনিস্টার আরো বললেন সৌদি ডিপ্লোম্যাট মারা গেল এটা তো কোনো এফেক্ট হবে না সৌদি ডিপ্লোমেট অত ইন্টেলিজেন্ট না স্পিকার ওই তারিখ আর খালাস বলে বিশ লক্ষ বাঙালি পাঠিয়ে দিবে তখন কিন্তু আমাদের রাস্তায় পড়তে হবে আমাদের উচিত মার্কেটের রিউমার আমাদের ফরেন মিনিস্টার নাকি সৌদি আরবের ভিসা পায় না আমাদের উচিত শিশু টেক এন অফ সৌদি আরবের যে এই জিনিসটা সমাধান করা হোক তিস্তা নিয়ে কিছু কথা বলতে হয় সারা বাংলাদেশ এনডিটিভি ইন্ডিয়ান টেলিভিশন বিবিসি সব জায়গায় দেখলাম মমতা আসবে না কিন্তু আমাদের ফরেন মিনিস্টার বললো মমতা আসবে

মাননীয় অর্থমন্ত্রী এবং আরো অনেকে মশিউর রহমান সাহেব ওই সুইপিং কমেন্ট তো করেই যে এটা বন্ধ করে দিতে হবে ফটকা বা যেটা সেটা বা আই থিঙ্ক অন রিপিটেড ফ্যাশন তারা এটাও বলেছেন যে আমরা শেয়ার মার্কেট বুঝি না আমার মনে হয় একটা স্টেট মিনিস্টার বা এমন কাউকে রাখা উচিত যিনি শেয়ার মার্কেট বুঝে কারণ এক কোটি লোক এটার সাথে ইনভলভ মিডিয়া নিয়ে একটু কথা বলি মিডিয়া নিয়ে একটু কথা বলি মানুষ স্পিকার

তত্ত্ববোধক সরকার ছাড়া এই দেশে ওই দুই একটা সিটি কর্পোরেশন নির্বাচনে কুমিল্লায় তিরিশ হাজার ভোট আরেক জায়গায় এক লাখ ভোট দিয়ে আপনি সাত কোটি ভোটকে হিসাব করতে পারবেন না বাংলাদেশে তত্ত্ববোধক সরকার আনতে হয়েছিল বিকজ বড় দুটা রাজনৈতিক দলের মাইন্ডসেট ছিল না মিউচুয়াল রেসপেক্ট ছিল না আজকেও মিউচুয়াল রেসপেক্ট আসে নাই পরশুদিন আপনি পার্লামেন্টে দেখেছেন আগামীতেও দেখতে পারবেন সুতরাং উই আর নট রেডি ফর আন ইলেকশন যেটা কোনো দলীয় সরকারের অধীনে হবে উই নিড আ কেয়ারটেকার টেকার গভর্নমেন্ট আদারওয়াইজ এর বাইরে যাই হবে এটা অ্যাকসেপ্টেড হবে না মানুষ স্পিকার ইভিএম নিয়ে একটু কথা বলতে চাই প্রায় আমি দেখি সরকার ইভিএম নিয়ে কথা বলে আমি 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 একটু অবাক হয়ে যাই যে সরকার কেন ইভিএম নিয়ে কথা বলে ইভিএম নিয়ে তো কথা বলবে নির্বাচন কমিশন আমরা সেনা বলবো ইভিএম এ যাবো কি যাবো না আর এত কি ইমার্জেন্সি হয়ে গিয়েছে যে ইভিএমের মধ্যেই আমাদের নির্বাচন করতে হবে দেখা যাবে আমার ভোলায় নৌকায় ভোট দিছে বা ভোলায় ধানের শীর্ষে ভোট দিছে গোপালগঞ্জে নৌকা আমার ভোট উঠে গেছে উই আর নট রেডি ফর সিস্টেম অ্যাজ দ্যামস পাইলট বেসিসে একটা সেন্টারে করা যেতে পারে বাট আমার মনে হয় যে এই সিস্টেমটার জন্য আমরা এখন রেডি না আমরা একটা ফ্রি ফেয়ার নির্বাচন চাই যাটাতে তত্ত্বাবধায়ক সরকার তো রেডি করা হয়েছিল ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচনের জন্য আমি একটা কথা বলতে চাই আমি প্রায় দেখেছি আওয়ামী লীগ তরফ থেকে এটা বলা হয় যে তত্ত্বাবধায়ক সরকার দিলে আবার নাকি আর্মি ক্ষমতায় আসতে পারে অনেক কিছু হতে পারে আমাদের এখানে তো অনেক মন্ত্রী এমপি দুর্নীতি করে তার মানে কি দেশে মন্ত্রী

বিটিআরসি কিন্তু রেগুলেটরি কমিশন না হয়ে কেমন জানি একটা মোরল সরকারের ভূমিকা পালন করছে প্রত্যেকটা টেলিফোন কোম্পানির সাথে এছাড়াও এই আইজিডাব্লু আইসিএস লাইসেন্সগুলি ইভেন কি শিক্ষা মন্ত্রণালয়ের প্রাইভেট ইউনিভার্সিটির লাইসেন্সও এমন লোককে দিয়েছে যে মিলেনিয়াম বানান করতে পারবে না বাট এনি এমন লোকজনকে কে দেওয়া হচ্ছে এগারোটা বারোটা আইজি লাইসেন্স দেওয়া হচ্ছে পঁচিশটা তিরিশটা করে দেওয়া হচ্ছে এবং মার্শাল্লা আগে ভিআইপি দুইটা একটা আসতো এখন ভিওয়াইপি ছাড়া বিদেশ থেকে কোনো ফোনই আসে না বাংলাদেশে এখন সব কিছুই ভিউপি এই ব্যাপারে একটু কেয়ারফুল হওয়া দরকার মাই স্পিকার সাগর রুনি নিয়ে আমি ছোট্ট একটু কথা বলতে চাই স্পিকার অ্যারিস্টোল যখন এই গণতন্ত্রের থিওরি দেয় তখন হি সামথিং মিডিয়া এবং মিডিয়ার ভূমিকা পৃথিবীতে এত বড় হবে আজকের দিনে আনডাউটেডলি মিডিয়া গণতন্ত্রের একটা স্তম্ভ এই মিডিয়াকে নিয়ে যদি সরকারের তরফ থেকে সুইপিং কমেন্ট বা অ্যাটাকিং কমেন্ট হয় তাহলে মিডিয়া প্রতিপক্ষ হয়ে যায় হালকা হয়ে যায় আজকে যদি সরকার জুডিশিয়ারিও নিয়ে এরকম কমেন্ট করে তাহলে দেখা যাবে কোনো ভদ্রলোক জাজমেন্ট পছন্দ না করলে সেই যাজের উপরে চড়াও হয়ে যাচ্ছে উই শুড বি কেয়ারফুল এন মেকিং কমেন্টস আবাউট মিডিয়া বিকজ মিডিয়াকে যদি আমরা বঙ্গর করে দেই তাহলে যে কেউ মিডিয়ার উপরে অ্যাটাক করতে পারবে এবং সেটার বিচার হবে না আমাদের উচিত প্রত্যেকে প্রত্যেককে কমপ্লিমেন্ট করা দ্য ইট শুড রান বারোই মার্চে যে ভূমিকা ছিল সরকারের আমি দেখলাম সরকার বললো সবচেয়ে ভালো হানিফ সাহেব বলেছে আওয়ামী লীগ নাকি সরকারের পরিপূরক আমি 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 খুব চিন্তিত হয়ে যাই এই বুদ্ধিমত্তা দেখে যে সরকারি দল নাকি সরকারের পরিপূরক মানে ওয়ান্ট টু থ্যাংক হোম মিনিস্টার হানিফ সাহেব যে সাগরণী হত্যাকাণ্ডের জন্য ছাত্রলীগের দায়িত্ব দেয় ইনভেস্টিগেশন করতে জন্য দিয়ে দেয় এটা এটা সত্যি না সরকার সরকার আর রাজনৈতিক দল রাজনৈতিক দল রাজনৈতিক দল সরকার যখন হয় হি হ্যাজ টু হ্যাটস একটা হলো প্রাইম মিনিস্টারের আরেকটা হলো দলীয় প্রধানের এটাকে কোনোভাবেই মিঙ্গেল করা যায় না কোনোভাবেই করা যায় না স্পিকার মার্চ যে কথা বলছিলাম কমেন্টগুলি করা হলো যে কোনোভাবেই আমাদেরকে বাধা দেওয়া হয়নি ইটিভি বন্ধ করে দেওয়া হয়েছে বাংলা ভিশন বন্ধ করে দেওয়া হয়েছে কত কিছুই তো করা হয়েছে বাট একটা মেসেজ খুব ক্লিয়ার আমি দেখতে পেলাম এই যদি মাইন্ডসেট হয় একটা মহা মহাসমাবেশের তাহলে এই দলের অধীনে আমরা কিভাবে নির্বাচন করতে পারি আত্ম আত্মসংযম আত্মশুদ্ধি আত্মসমালোচনা শোনার মতো যদি মাইন্ডসেট না থাকে গণতন্ত্র এই সংবিধানে না গণতন্ত্র হলো মাইন্ডসেটে চিন্তা চেতনায় গণতন্ত্র থাকতে হবে তাহলে এই দেশে গণতন্ত্র আসবে মাই স্পিকার আমি আর বেশি সময় নিব না একটা কথা বলি পলিটিক্স ইজ আ সিম্পল লাইন দ্যাট ইজ দ্য স্ট্রেট লাইন আপনি জনগণের জন্য কাজ করবেন জনগণকে আপনাকে ভোট দিবে আপনি এর বাইরে যা চিন্তা করবেন সেটাই কনস্পিরেসি যত উপরে উঠাবেন তত ততই খারাপ হবে মাই স্পিকার এই দাঁড়া কাম ডাউন কাম ডাউন ইউ টার্ন ইফ ইউ আন্ডারস্ট্যান্ড দিস স্পিকার লাস্ট আমি ভোলানি একটা কথা বলবো আমি গতবার বলেছি আমার ভোলার নদী ভাঙনের নদী ভাঙনের অবস্থান খুব খারাপ আমি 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 আপনার আপনার মাধ্যমে মাধ্যমে একটু বলতে চাই যে আসলে আমাদের সিনিয়র মেম্বার অনুরোধ করতে চাই যে ভোলায় যত টেন্ডার হয় এরা মানুষ স্পিকার আমি অনুরোধ করছি যে এই যে মানব জমিনে লেখা এই প্রত্যেকটা পত্রিকায় লেখা আত্মীয় স্বজন টেন্ডার বাজি পিস্তলের বাট আমার ভোলায় সংশ্লিষ্ট মন্ত্রীদের কাছে হাত জোর করি যত টেন্ডার হয় ঢাকাতে করেন যত পানির টেন্ডার হয় এগুলি ঢাকায় টেন্ডারবাজি করেন আমার এখানে করার দরকার নেই আপনাকে ধন্যবাদ মানুষ ধন্যবাদ